হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা কিন্তু অনেক দিন আগের, সেটা তোমরা এই গেটটা দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, এটা আমাদের হরিনাভি রথযাত্রা উপলক্ষে একটা মেলা। এই মেলাটা 200 বছরের পুরনো, মানে আমরা তো অনেক ছোট থেকে এই মেলাটা দেখছি। আমার মেলা ঘুরতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটাও আমাকে জানিও। এই মেলাটার একটা বিশেষত্ব কী বলতো, এটা না খুব বড় একটা মাঠের মধ্যে হয়, যেখানে মানে এই যে মাকে নিয়ে গিয়েছিলাম, দারুণ লেগেছে। আমার মেলায় ঘুরতে খুব ভালো লাগে এই কারণে যে মেলায় অনেক কিছু একসাথে পাওয়া যায়, খাবারের দোকান, তোমার এই যে এই জিনিসগুলো চড়ার, তোমার আমার তো একসময় কাঁচের চুড়ি পরতে খুব ভালো লাগতো, তখন মেলায় গিয়ে প্রচুর কাঁচের চুড়ি কিনতাম, কিন্তু এখন আর সেই কাঁচের চুড়ি পরাও হয় না, তাই জন্য কেনাও হয় না। আর একটা হচ্ছে বিশেষত্ব, মানে এই মেলায় আমরা যখন স্কুলে পড়তাম 9-10, আমরা তখন এই মেলার ঠিক অপোজিটেই, মানে এই মেলাটা যেখানে বসে সেখানের অপোজিটে একটা কোচিংয়ে আমরা পড়তাম। আর তখন জানো তো কী হতো, আমরা প্রত্যেক দিন পড়ে আমাদের ইভিনিংয়ে ব্যাচ থাকতো, তো আমরা প্রত্যেক দিন পড়ে স্যারের বাড়িতে সাইকেল রেখে আমরা সাইকেলে করে আর কি যাতায়াত করতাম। তো সাইকেলটা রেখে আর আমরা সবাই এই বন্ধুরা মিলে মেলায় গিয়ে ফুচকা টুচকা খেতাম, আড্ডা মারতাম। আর ওই যে ময়ূর, আমরা খুব ময়ূর চড়তাম, মানে ময়ূরের দুই মুখেতে আমরা সব বন্ধুরা ভাগাভাগি করে বসতাম, বসে প্রচণ্ড চেল্লাতাম আর কি, চেঁচামেচি করতাম। মানে ওখানে আরও আদার্স যারা বসে থাকতো তারা মানে বিরক্ত বোধ করতো, কিন্তু কিছু বলতে পারতো না। যাই হোক, তোমরাও কারা কারা এরকম মজা করতে বা এখনও করো মেলায় গেলে বন্ধুদের সাথে, সেটাও আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ, বুঝতেই পারছি ভিডিওটা অনেক লেট করেই ছেড়েছি, তার কারণ এটা এডিটিং করা হয়ে গেছিলো অনেক দিন, কিন্তু ভয়েস ওভারটা করতে আমার একটু টাইম লাগছিলো, মানে আমি একটু অসুস্থ ছিলাম মাঝখানে, আর সেইভাবে করাও হয়নি। ছোটো ছোটো অনেক ভিডিও শেয়ার করেছি, কিন্তু এই বড় ভিডিওটা শেয়ার করতে তোমাদের সাথে একটু লেটই হয়ে গেল। যাই হোক, তাও তোমরা একটু দেখো, সাপোর্ট করো, এটাই আমার ভালো লাগবে। অন্য বছর না মেলায় এইসব জামা কাপড়ের দোকানগুলো কিন্তু বসে না, এই বছরে আমি ফার্স্ট দেখলাম যে এই মেলাতে, মানে রথের মেলাতেও জামা কাপড়ের এই যে স্টলগুলো বসেছে। আগে না মেলাটা রাস্তার ওপরে হতো আর মাঠটা পুরো ফাঁকা থাকতো, যেখানে বসে বসে আমরা আড্ডা মারতাম। ধরো সব ওখানকার ক্লাবের আশেপাশে যত, মানে ওখানকার আশেপাশে যত লোকজন সব মেলায় গিয়ে আড্ডা মারতো, গল্প করতো, খাবার টাবার কিনে নিয়ে মেলায় বসতো। কিন্তু এখন কি করেছে, মেলাটা অতিরিক্তই মানে দম বন্ধ হয়ে যাওয়ার ব্যাপারটা, মানে চারিদিকে টিনের এ দিয়ে বেড়া মতো মানে ঘিরে দিয়েছে, আর মাঠের ওপরেই মেলাটা করেছে। রাস্তাটা ফাঁকা আছে, কিন্তু যেহেতু মেলাটা হচ্ছে কি যে ঘিরে দিয়েছে, তো অতটা মানে আর খোলামেলা ব্যাপারটা নেই। এটাই হচ্ছে মানে ভালো লাগছিল না। যাই হোক, যেন ছোটোর থেকে একটা অন্যরকম দেখেছি। আর আগে না প্রচুর এখানে গাছ বিক্রি হতো, খুব ভালো লাগতো। এখন মেলাটা একটু যেন অতিরিক্ত অন্যরকম হয়ে গেছে। যাই হোক, তাও ছোটোর থেকে এই মেলায় গিয়ে অভ্যাস, না গেলেও ভালো লাগে না, তাই মেয়েকে নিয়ে আর মাকে নিয়ে ঘুরেছি। আমার মেলায় দুদিন ঘোরা হয়ে গেছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা, বাই।